ওবায়দুর রহমান, বাড়ি চরকচুয়া, ৪ নং শ্রীপুর ইউনিয়ন। আমি আবাইপুর রামসুন্দর মাধ্যমিক বিদ্যালয় শৈলকুপা ঝিনাইদহ প্রধান শিক্ষক। গত ৭/৪/২০২৫ রোজ সোমবার বিকাল ৩:৪৫টায় আমি আমার বাড়িতে আমার স্ত্রী সহ দুপুরে শুয়েছিলাম। এই সময় শ্রীপুর উপজেলা ছাত্র দলের আহ্বায়ক সোহেল মুন্সি আমাকে ফোন করে বলে যে, স্যার আপনার সঙ্গে কিছু জরুরি কথা আছে, আপনি একটু আমার অফিসে আসুন। তো আমি তার কথা শুনে বললাম যে আমি পরে আসলে হয় কিনা। বললো যে না, আপনাকে এখনই আসতে হবে এবং আসলে আপনার ভালো হবে। তো আমি তার অফিসে আসি। আসার পরে সে আমাকে আমার এক দূর সম্পর্কের আত্মীয়া, সে তার স্বামীকে ডিভোর্স দিয়েছে, সেই বিষয়ে আমার কাছে জানতে চায়। তা আমি বলি যে আসলে তো এই বিষয়টা আমি কিছু জানি না, আমার এটা জানার কথাও না। তো তখন তারা আমাকে বলে যে মেয়েকে ডেকে নিয়ে আসেন। তাই বলি যে না, আমার কাছে তো তার কোনো কন্ট্যাক্ট নাম্বার নাই, আমি ডেকে আনতে পারবো না। তো তারপরে সোহেল মুন্সির বড় ভাই জাহাঙ্গীর মুন্সি লোক মারফত তাদেরকে ডাকায় নিয়ে আসে সোহেলের অফিসে। এবং সোহেলের অফিসে আসার পর সোহেল সে মেয়েটার কাছে শোনে যে তুমি তোমার স্বামীকে ডিভোর্স দিছো কেন? আমি বলছি যে আমাদের পারিবারিক বনিবনা হয় না, সে প্রতারক, আমার সাথে প্রতারণা করছে, যে কারণে আমি স্বামীকে ডিভোর্স দিছি, আমি আর সেখানে যাব না। তো এক পর্যায়ে মেয়েকে চাপ প্রয়োগ করতে থাকে। যখন মেয়ে রাজি হয় না স্বামী ডিভোর্স প্রত্যাহার করতে, তখন সোহেল মেয়েকে আবার চাপ দেয় যে তুমি যদি এই স্বামীর সাথে না যাও তাহলে এই মাস্টারের সাথে তোমাকে বিয়ে দেবো এবং মাস্টারকে তোমার বিয়ে করতে হবে। মেয়ে তাতেও রাজি হয়নি, বলছে যে অসম্ভব, না ইনি আমার অনেক মুরব্বী আর ওনার সাথে তো বিয়ের কোনো প্রশ্নই আসে না। তো এই কথার পরে সোহেল আমাকে বিভিন্নভাবে নির্যাতন করে এবং আমার দুইটা মোবাইল, আমার গাড়ির চাবি এ দুটো নিয়ে নেয়। নিয়ে আমাকে অকথ্যভাবে মানসিক ভাবে এবং শারীরিকভাবে নির্যাতন করে। নির্যাতনের এক পর্যায়ে আমি প্রচন্ডভাবে অসুস্থ হয়ে যাই। অসুস্থ হওয়ার পরে তারা আমাকে সুস্থ করে। সুস্থ করে আমাকে আলাদা করে আমার কাছে টাকার প্রস্তাব দেয় যে ৫ লক্ষ টাকা দিলে আপনাকে আমরা ছেড়ে দেবো, না হলে এই মেয়ের সঙ্গে আপনাকে বিয়ে দেবো। তো আমি সামাজিকভাবে আমার অবস্থান বিবেচনা করে লোক লজ্জার ভয়ে আমি তাদেরকে টাকা কমের কথা বলি। বলার এক পর্যায়ে তারা ৩ লক্ষ টাকায় রাজি হয়। আমি আমার নিজের প্রাণ বাঁচানোর জন্য তাদের সে প্রস্তাবে রাজি হই এবং তারা আমার সঙ্গে আমার বাড়িতে যায়। বাড়িতে গিয়ে আমার স্ত্রীর কাছ থেকে নগদ ১ লক্ষ টাকা এবং আমার একটা চেকে ২ লক্ষ টাকা লিখায় নিয়ে তারা আসে এবং অতঃপর আমাকে মুক্তি দেয়, আমার মোবাইল ফেরত দেয়, আমার গাড়ি ফেরত দেয়। এবং তার পরবর্তী থেকে, তারপর দিন থেকে অর্থাৎ সোমবারের পরে মঙ্গলবার থেকে সোহেল মুন্সি নিজে তারপরে রাজ্জাক, শুকুর, আলামিন, এরা আমার বাড়িতে বিভিন্ন সময় যাচ্ছে এবং বিভিন্নভাবে আমাকে টাকা পরিশোধ করার জন্য হুমকি দিচ্ছে। যদি আমি টাকা পরিশোধ না করি তাহলে আমাকে জানে মেরে ফেলা বা অন্যান্য যত রকমের ক্ষতি আছে করা, এটা তারা করবে। তো বর্তমান যেহেতু দেশে কোনো রাজনৈতিক সরকার নাই, তত্ত্বাবধায়ক সরকার বিরাজমান, তো আর যেহেতু সোহেল মুন্সি জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে সম্পৃক্ত, এ কারণে আমি জেলা জাতীয়তাবাদী দলের আহ্বায়ক এবং অন্যান্য যারা নেতৃবৃন্দ আছেন তাদের কাছে আমি অনুরোধ করব যে আপনারা দয়া করে, আমি একজন শিক্ষক, আমি যাতে আমার ইজ্জত নিয়ে আমি বাঁচতে পারি এবং আমার এই নির্যাতন থেকে যাতে আমি রক্ষা পেতে পারি, এই জন্য আমি আপনাদের কাছে করজোড়ে আপনাদের সাহায্য প্রার্থনা করছি এবং আশু প্রতিকার আমি আপনাদের কাছে আপনাদের মাধ্যম দিয়ে আশা করছি। এটা আমার বক্তব্য।
আমি এবং আমার স্বামী মিলে ১ লক্ষ টাকা দিয়েছি এবং সোহেল মুন্সির কাছে হাত জোড় করে বলছি যে আর টাকা দিতে পারবো না, মাফ করেন। তবুও সে আমার বাড়িতে এসে অকথ্য ভাষায় গালিগালাজ করছে এবং ফোনে বিভিন্ন হুমকি দিচ্ছে এবং আমার স্বামীকে মেরে ফেলার এবং বেইজ্জতি করার হুমকি দিচ্ছে এবং ২ লক্ষ টাকার চেক আমার কাছ থেকে নিয়ে গেছে এবং প্রতিনিয়ত ফোনে এবং বাড়ি এসে হুমকি দিচ্ছে টাকার জন্য, টাকাটা তাড়াতাড়ি পরিশোধ করার জন্য।